সময় আপনারা সকলে অবগত আছেন যে যৌথ বাহিনীর অভিযানে কথিত জুলাইযোদ্ধা তাহরিমা জান্নাত সুরভী তাকে গ্রেপ্তার করা হয়। এখন তার গ্রেপ্তারের সাথে আমার কি সম্পর্ক, এটি নিয়ে নানান প্রশ্ন উঠছে এবং দাবি উঠছে যে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির মামলা আমি সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় তাহারিমার নামে করেছি, এমন একটি অভিযোগ কিন্তু প্রমাণ করেন, এটা প্রমাণ করেন তারা যা আমার সাথে করেছে এগুলা আজান দিচ্ছে, আল্লাহর গায়ে এগুলো সইবে না। আমি কিছু প্রমাণ আপনাদের আপনাদের দেখাই। এই যে বিকাশ থেকে যে আমার কাছ থেকে টাকা নিয়েছে, এই যে এই নাম্বারটি, এই নাম্বারে তারা সেন্ড মানি করেছে, হুম এই নাম্বারে তারা সেন্ড মানি করেছে চোদ্দ হাজার তিনশো টাকা। এবং এই যে ক্যাশ আউট, ক্যাশ আউট করেছে মা বাবার দোয়া লুকমান সুপার শপ তিরিশ হাজার টাকা। এই দুইটি নাম্বারে তারা লেনদেন করে। এবং পিৎজা রাজি একটা রেস্টুরেন্টে তারা খায়, সেই রেস্টুরেন্টে আমার মোবাইল ফোন তাদের কাছে ছিল শুরু থেকে, আমার মোবাইল ফোন তারা তাদের জিম্মায় নিয়ে নেয়। চারশো টাকা চারশো টাকা সেখানে তারা বিল দেয়। সময় যদি বলি আপনাদের উনিশ এগারো দুই হাজার পঁচিশ, আমি আঠারো তারিখে তাদের হাতে আটক হই এবং উনিশ তারিখে তারা আমাকে ছাড়ে। এবং উনিশ তারিখে যখন ছাড়ে তখন তারা টাকাগুলো উত্তোলন করে। এই নাম্বারগুলোতে যদি আপনারা মোবাইল ফোনে যোগাযোগ করেন অবশ্যই আপনাদেরকে বলবে, তারা অবশ্যই বলবে। বিশেষ করে এই দোকানদার আমাদের কাছে স্বীকার করেছে যে সে তারা তাদের তার কাছ থেকে টাকা উঠেছে তিরিশ হাজার টাকা এবং এই চোদ্দ হাজার তিনশো টাকা উঠেছে এই নাম্বার থেকে একটা সতেরোতে, এটা হচ্ছে একটা ষোলোতে, এবং এটা চারশো চারশো টাকা বারোটা তেতাল্লিশে তারা এখানে খাবার খেয়েছিল। শারীরিকভাবে যে নির্যাতন চালানো হয়েছে সেটির হচ্ছে medical report. Naimur Rahman Durjoy police case, এটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমার নেওয়া। সেই কোটি টাকা উল্লেখ নয়, উল্লেখ নেই। আপনার দেখাই যে পঞ্চাশ কোটি টাকা কিন্তু আমি উল্লেখ করিনি আমার করা মামলায়। আমি যেটা উল্লেখ করেছি সেটা আপনাদের একটু দেখাচ্ছি যে আমি আসলে কত টাকা উল্লেখ করেছি। এই যে এই যে এখানে এখানে স্পষ্টত এটা উল্লেখ আছে যে পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা বিকাশ থেকে প্রেরণ করে, তারপরে বিকাশ থেকে নেয় চুয়াল্লিশ হাজার সাতশো টাকা ট্রান্সফার করিয়ে নেয়। পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা আমার ফোনে আসে, কিন্তু তারা চুয়াল্লিশ হাজার সাতশো টাকা ট্রান্সফার করে। পরবর্তীতে আমার নগদে থাকা চার হাজার পাঁচশো সত্তর টাকা, আমার নগদে চার হাজার পাঁচশো সত্তর টাকা আমি অঙ্ক সহ উল্লেখ করে দিয়েছি, কারণ আমার মিথ্যে সংবাদ প্রকাশ হয়। তো তথ্যদের কথা বলে ডেকে সাংবাদিককে মারধর, টাকা আদায়। গাজী গাজীপুরে সাংবাদিককে অপহরণ করে চব্বিশ ঘন্টা আটকে রেখে মারধর। নারীর ফাঁদে সাংবাদিক নির্যাতন। গাজীপুরে সাংবাদিককে চব্বিশ ঘন্টা আটকে রেখে মারধর, টাকা আদায়। সাংবাদিককে আটকে রেখে মারধর, টাকা আদায়ের অভিযোগ। পঞ্চাশ হাজার টাকার চাঁদাবাজির মামলা তার নামে করেছি। এবং আরও একটা বিষয় আপনাদের যদি আপনাদের দেখাই যে এই যে আপোষের প্রস্তাব তারা আমাকে দিয়েছিল, যে ঘটনা থেকে যেন আপোষ করে ফেলে। হিডেন ক্যামেরা রেকর্ড করা। এই যে এই মহিলা হচ্ছে ওইখানকার মেম্বার, এবং এই যে মেয়ে বলতেছে যে ওরা যদি তোমার পা ধরে, এই যে এই চারজন, এই চারজন মূল হোতা, এই চারজন। এখন তারা এই যে ওনাদের এলাকার মহিলা মেম্বার, তাকে সবাই চেনে, সেখানে তাহরিমা মানে উপস্থিত ছিল। এই যে হুম এই এই যে মহিলা তিনি ফাঁড়িতে বসে এটা সমাধানের চেষ্টা করছিলেন, তার পাশেই এই অভিযুক্ত তাহরিমা বসা ছিল। তার সামনে এগুলো বলা হচ্ছিল এবং বলতেছিল যে দোষ করছে, ক্ষমা করে দাও এবং ক্ষমা করে দিয়ে আমাদের এলাকার ছেলেদের বাঁচাও, কারণ আমি তো মামলায় তাকে সহ আর তিনজনকে আসামি করেছি, যারা যারা মানে জড়িত ছিল তাদেরকে বাঁচানোর জন্য সে এই মহিলা এসে এসে ফাঁড়িতে এসে সে রিকোয়েস্ট করতে থাকে। আমরা যেদিন